নমস্কার, আপনারা শুনছেন উত্তরের কণ্ঠ। উত্তরের কণ্ঠ থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। বাংলাদেশের উপর ভারতের প্রত্যাঘাত পর্বটি শুরু করলাম। আমরা যা সকলেই জানি, বাংলাদেশের নির্বাচিত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জঙ্গি ছাত্র জনতার বিপ্লবের নামে তাড়িয়ে দিয়ে Dr Muhammad Yunus সরকার ক্ষমতা দখল করেছে। ক্ষমতায় বসেই Dr Muhammad Yunus সেই দেশে বসবাসরত হিন্দু জনগোষ্ঠীর উপর নির্মম নির্যাতন চালাচ্ছে ও প্রচণ্ড ভারত বিদ্বেষী কথাবার্তা বলে চলেছে। Dr Muhammad Yunus যত না বলছেন, তার নাবালক সমন্বয়গণ আরও বেশি করে পো ধরেছে। তারা কখনো বলছে চার দিনের ভিতর কলকাতা দখল করে নেবে, ভারতের চিকেন নেক অবরুদ্ধ করে সেভেন সিস্টার দখল করে নেবে ও পশ্চিমবঙ্গ, বিহার, উড়িষ্যা দখল করে বৃহত্তর বাংলাদেশ গঠন করবে, যার প্রধান ধর্মই হবে ইসলাম। Dr Muhammad Yunus চীন সফরে গিয়ে আমাদের সেভেন সিস্টার্স দখলের হুমকি দিয়েছে, তবে তার মুরদ হয়নি। চীনকে আমাদের সেভেন সিস্টার দখলের জন্য অনুরোধ জানিয়েছেন। এরকম পরিস্থিতিতে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি চুপ করে বসে শুধুই শুনছেন, কোনো প্রতিক্রিয়া ব্যক্ত করেননি। Dr Muhammad Yunus অনেক দিন ধরে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মোদিজির সহিত আলোচনায় বসার চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন। মাননীয় মোদিজি একটি দেশের নির্বাচিত প্রধানমন্ত্রী, উড়ে এসে জুড়ে বসা কোনো দেশের সরকারের প্রধানের সহিত আলোচনায় বসতে মাননীয় মোদিজি রাজি ছিলেন না। বিমস্টেক বৈঠকে বাংলাদেশ অনেক চেষ্টা চরিত্র করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বসতে মাননীয় মোদিজিকে রাজি করায়। বৈঠক মাত্র পনেরো মিনিটের ছিল। মাননীয় মোদিজি খুব কড়া ভাষায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে ভারতের বিরুদ্ধে প্রভোগ করা বা শুধু শুধু বাতেলা মারা বন্ধ করতে বলেছেন। এখানেও বাংলাদেশ রাজনীতি শুরু করেছে।
নির্ধারিত সময়ে তিন মিনিট পর ডক্টর মোহাম্মদ ইউনূস মোদিজির সহিত সাক্ষাৎ করতে যান। এদিকে বাংলাদেশের বিদেশ মন্ত্রক, বাংলাদেশের মিডিয়া এবং বাংলাদেশের সোশ্যাল মিডিয়াগুলো একযোগে চিৎকার করে প্রচার করতে শুরু করে যে মাননীয় মোদিজি নাকি ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য হাপিত্যেশ করে অপেক্ষা করে বসেছিলেন। ভারতীয় বিদেশ মন্ত্রক যখন বাংলাদেশের বিদেশ মন্ত্রককে চেপে ধরে, তখন বাংলাদেশ বাংলাদেশের বিদেশ মন্ত্রক বলে ভুল হয়ে গেছে, মাফ করে দিন। ভারতের সীমান্ত ঘেঁষে রংপুরের লালমনিরহাটে একটি সামরিক বিমান ঘাঁটি বানানোর জন্য বাংলাদেশ চীনকে আমন্ত্রণ করে নিয়ে আসছে। আমাদের চিকেন নেক সীমান্ত এলাকায় বাংলাদেশ কয়েকটি মরচে ধরা ট্যাঙ্ক নিয়ে এসে বাংলাদেশ ভাবল অর্ধেক ভারত দখল হয়ে গেছে। যেই ভারত টি নাইনটি সিরিজের কয়েকটি ভীষ্ম ট্যাঙ্ক বের করেছে, অমনি বাংলাদেশ সেনা ট্যাঙ্ক নিয়ে পালিয়ে যায়। এইভাবে প্রতিনিয়ত বাংলাদেশ ভারতকে প্রভোগ বা উত্তেজিত করার চেষ্টা করে যাচ্ছে। এর ফল তো বাংলাদেশকে পেতেই হবে। ভারত গত আটই এপ্রিল বাংলাদেশের সঙ্গে ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করে দিয়েছে। এর ফলে বাংলাদেশ নেপাল ভুটানের সঙ্গে সড়কপথে বা আকাশপথে নিঃশুল্কভাবে কোনো ব্যবসা বাণিজ্য করতে পারবে না। এখন থেকে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভারতের জমি ব্যবহার করলে তিরিশ শতাংশ হারে ট্যাক্স দিতে হবে। এমনিতেই বাংলাদেশের ভঙ্গুর অর্থনীতি, শিল্প বলতে বস্ত্রশিল্প, তার উপর তিরিশ শতাংশ ট্যাক্স দিতে হলে বাংলাদেশের অর্থনীতির উপর প্রচণ্ড প্রতিক্রিয়া সৃষ্টি হবে। এটাকে বলা হচ্ছে ভারতের নিঃশব্দ অর্থনৈতিক surgical strike. Bangladesh doctor Yunus ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে ভারতের সঙ্গে ট্রান্সমিশন ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করে দেয়। ফলে ভারতের কোনো পণ্য সামগ্রী বাংলাদেশের ভিতর দিয়ে উত্তর পূর্ব ভারতে যেতে পারে না। এরপর বাংলাদেশ যদি আকাশপথ বন্ধ করে দেয়, তবে ভারতের একটি অসুবিধা হবে ঠিকই উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগের ক্ষেত্রে। আবার ভারত যদি বাংলাদেশের জন্য আকাশপথ বন্ধ করে দেয়, তাহলে বাংলাদেশের বিমান আকাশে উঠতে পারবে তো? ভারত যদি বঙ্গোপসাগর লক করে দেয়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস আকাশপথে তাদের সামরিক জাহাজগুলোকে নিয়ে যেতে পারবেন তো?
ভারত বিদ্যুৎ ও খাদ্য সামগ্রী রপ্তানি বন্ধ করে দিলে কি পরিস্থিতি দাঁড়াবে বাংলাদেশে ভাবতে পারলে পারেন কি Dr Muhammad Yunus? বাংলাদেশের এত প্রভোকেশন বা উস্কানি কেন, চিন্তা করতে হবে। ভারতের সঙ্গে কোনো ঝামেলা সৃষ্টি হলেই চীন, পাকিস্তান, তুরস্ক ও আরব দেশগুলো টাকার থলি নিয়ে বাংলাদেশের উপর ঝাঁপিয়ে পড়বে, আর বাংলাদেশও এটাই চাচ্ছে। বাংলাদেশের মিডিয়া বা সোশ্যাল মিডিয়াগুলো খুবই সরব আমাদের চিকেন নেক নিয়ে। বাংলাদেশের ও ফেনী চিকেন নেক আছে। Dr Muhammad Yunus চীনে গিয়ে বড়াই করে বলে এসেছেন যে আমাদের সেভেন সিস্টার দখল করে নিবে। এখন যদি ভারত বাংলাদেশের ফেনী চিকেন নেক দখল করে নেয়, তাহলে উত্তর পূর্ব ভারতের সমুদ্র বন্দর এর সমস্যা মিটে যায়, অর্থাৎ চট্টগ্রাম বন্দর ভারতের হয়ে যাবে। আবার ভারত যদি রংপুর, দিনাজপুর দখল করে নেয়, তাহলে আমাদের চিকেন নেক সমস্যাও থাকবে না, ভারতের চিকেন নেক তখন হাতির পেট হয়ে যাবে। যেমন ধরুন আমাদের সেভেন সিস্টার্স নাইন সিস্টার হয়ে গেলে তখন আপনারা আমার বাংলাদেশি বন্ধুদের কেমন লাগবে? বাংলাদেশি বন্ধুরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে দশজনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনার চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। আপনার অঞ্চলে ঘটা কোনো ঘটনার ভিডিও এই হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠান, গুরুত্ব বুঝে আমরা তা প্রচার করব। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।